আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম এর স্ত্রীগণ, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে দশ বার সন্ধ্যায় দশ বার আমার প্রতি দুরুদে পাক পড়ে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ লাভ করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের এই পর্বে এমন নবী আলাইহি সালাতু সালাম যিনি পুরো দুনিয়ার মধ্যে রাজত্ব করেছেন, বাদশাহী করেছেন, নবীও ছিলেন, পুরো দুনিয়াতে যার রাজত্ব ছিল, তার সম্মানিতা স্ত্রীর জীবনী নিয়ে ইনশাআল্লাহুল করিম আমরা এই পর্বে আলোচনা করব। তিনি হলেন হযরতে সুলেমান আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালামের স্ত্রী হযরতে সৈয়দা বিলকিস রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা এই পর্বে কিভাবে হযরতে বিলকিস রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের ছায়াতলে আসলেন, মুসলমান হলেন, সুলেমান আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালামের প্রতি ঈমান আনলেন, কিভাবে তার স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করলেন, আমরা এই পর্বে শুনব। হযরতে সৈয়দা বিলকিস রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সাবা রাজ্যের রানী। তিনি তার যুগের নারীদের মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান, বিচক্ষণ এবং জ্ঞানী ছিলেন। তিনি তার বাবার উপদেষ্টা ছিলেন এবং পরবর্তীতে তার বাবা মারা যাওয়ার পর সালতানাতের দায়িত্বের ভার তিনি গ্রহণ করলেন। তিনি রানী হলেন। রানী বিলকিস এর নামে আমরা সবাই জানি এবং কোরআনুল করিমের মধ্যে তার আলোচনা এসেছে। তিনি হযরতে সৈয়দনা সুলেমান আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালামের দরবারে হাজির হয়ে ইসলাম গ্রহণ করেন এবং তারপর সুলেমান আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালামের স্ত্রীর মর্যাদা লাভ করেন। কিভাবে হয়েছে, পিছনে দীর্ঘ একটি ঘটনা রয়েছে যা কোরআনুল করিমের বিভিন্ন আয়াতে করিমার মধ্যে সেই ঘটনাটি আলোচনায় এসেছে। হযরতে সৈয়দনা সুলেমান আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম শুধু পুরো দুনিয়ার উপর শাসন করেননি, বরং আল্লাহ তাআলা তাকে এমন ক্ষমতা দান করেছিলেন যার ফলে তিনি মানুষের পাশাপাশি জিন, পশু পাখি এবং বাতাসকেও নিয়ন্ত্রণ করতে পারতেন। বাতাসের উপরও ক্ষমতা ছিল সুলেমান আলা নবীগিনা আলাইহিস সালাতু ওয়াসসালামের। সৈয়দ মোহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে এমন চারজন বাদশাহ ছিলেন যারা পুরো দুনিয়ার শাসন করেছেন। দুইজন হলেন মুসলমান এবং দুইজন হলেন অমুসলিম কাফির। একজন হলেন হযরতে সিকান্দার জুলকারনাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে সুলেমান আলা নবীগিনা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর দুইজন হলেন বখতে নসর এবং নমরুদ। এবং মুফতি সাহেব বলেন, পঞ্চম বাদশাহ যিনি পুরো দুনিয়ার মধ্যে হুকুমত করবেন, রাজত্ব কায়েম করবেন, তিনি পঞ্চম বাদশাহ হিসাবে আগমন ঘটবে হযরত ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি পুরো দুনিয়ার মধ্যে নিজের রাজত্ব কায়েম করবেন। হযরত সৈয়দনা সুলেমান আলা নবীগিনা আলাইহিস সালাতু সালামের শাসন আমলে জিনদেরও আধিপত্য ছিল, বরং কিছু বড় জিনও ছিল। তাই জিনদের অস্তিত্ব অস্বীকার করার বিষয়ে আমাদের শরীয়তের নির্দেশ কি? অনেকে জিনের অস্তিত্বকে অস্বীকার করে। জিনদের অস্তিত্ব অস্বীকার করা যাবে না। জামির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া ফাইজানে সুন্নতের মধ্যে তিনি একটি প্রশ্ন এবং তার উত্তর লিখেছেন। সেটি হচ্ছে, কিছু লোকের এই মেন্টালিটি, এই কথা যে জিনদের কোনো অস্তিত্ব নেই এবং এই সব নাকি মন গড়া গল্প। তো এর জবাব দিতে গিয়ে মুফতি আমজাদ আজমি রহমতুল্লাহ তাআলা এর কথাও তিনি উল্লেখ করেছেন, জিনদের অস্তিত্ব অস্বীকার করা কুফরি, কারণ তাদের অস্তিত্ব কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। কোরআনুল করিমের পঁচিশটি সূরার পঁচিশটি আয়াতে জিনদের কথা উল্লেখ করা হয়েছে এবং উনত্রিশ নম্বর পাড়ায় সূরা জিন নামে একটি পূর্ণাঙ্গ সূরা রয়েছে। মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা বলেন, জিনদের অস্তিত্বকে অস্বীকার করা অথবা তাদের শক্তিকে কম মনে করা কুফরি। অর্থাৎ এটা বলা যাবে না এটা মানুষের একটা খাম খেয়াল বা শয়তান বলতে মানুষ নিজেই খারাপ তার দিক রয়েছে সেটি। তো এই সকল বিষয় হচ্ছে কুফরি। সুলেমান আলা নবীগিনা আলী সালাতু সালাম একটি সফরে তিনি পাখি গণনা করছিলেন। তো গণনা করতে গিয়ে দেখলেন যে হুদহুদ পাখি সেখানে দেখা যাচ্ছে না, সে অনুপস্থিত ছিল।
তো সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম হুদহুদ কোথায় এবং কোন কারণে সে আসেনি? তো তিনি বললেন, সে যদি আসে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে, আর যদি সে না থাকার কারণ যদি আমাকে বলে দেয় আর কারণ যদি সত্য হয় তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হবে, অন্যথা তাকে শাস্তি দেওয়া হবে। এই বিষয়টি কোরআনুল করিমের মধ্যেও আলোচনা এসেছে। যেমন সূরা আন-নামল এর বিশ এবং একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর সে পাখিদের খোঁজ খবর নিল, অতঃপর বলল, কি ব্যাপার, আমি হুদহুদকে দেখছি না, নাকি সে অনুপস্থিতদের মধ্যে রয়েছে? আমি তাকে কঠিন শাস্তি দেব অথবা তাকে জবাই করব, অথবা সে আমার কাছে কোনো স্পষ্ট কারণ নিয়ে আসবে। হযরতে সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামের পাখিদের গণনা করার এবং হুদহুদের অনুপস্থিতি সম্পর্কে জানতে চাওয়ার কারণ এই যে হযরতে সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামের কোনো জায়গায় অবতরণ করার পর জিন ও পাখিরা ফিরে আসার পর হযরতে সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম তাদের দিকে মনোযোগ দিতেন। তিনি হুদহুদকে তার জায়গায় দেখতে পেলেন না, সেখানে হুদহুদ উপস্থিত ছিল না। তাই তিনি হুদহুদের ব্যাপারে বললেন, আমি হুদহুদকে দেখছি না। দ্বিতীয় একটি কারণ বর্ণনা করা হয়েছে যে হযরতে সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম হুদহুদকে পানির জায়গা সম্পর্কে জিজ্ঞাসা করতেন, কারণ হুদহুদের এমন ক্ষমতা ছিল যে সে মাটির গভীরেও পানি দেখতে পেত। যখন সে মাটির গভীরে পানি দেখতে পেত তখন সে সেই জায়গায় যেত যেখানে পানি রয়েছে এবং সেখান থেকে পানি বের করার জন্য মাটি খনন করা শুরু করত। তারপর জিনেরা এসে সেই জায়গায় খনন করত এবং পানি বের করত। হুদহুদের চোখের মধ্যে আল্লাহ তাআলা এমন পাওয়ার দান করেছেন। যখন হযরতে সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এক জায়গায় অবতরণ করলেন তখন তার পানির প্রয়োজন হলো। তিনি জিন ও ইনসানদেরকে পানি খুঁজতে পাঠালেন, কিন্তু তারা হুদহুদকে দেখতে পেলেন না। কিন্তু হুদহুদ সেখানে উপস্থিত ছিল না। তাই হযরতে সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম বললেন যে হুদহুদ এখানে উপস্থিত নেই। হুদহুদ দ্রুত হযরতে সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামের দরবারে হাজির হলো এবং অত্যন্ত আদব, বিনয় ও নম্রতার সাথে ক্ষমা চাইল। সে বলতে লাগলো যে সে দেখতে গিয়ে বলল যে আপনি এমন একটি এলাকায় দেখেননি এবং আমি আপনাকে সেই এলাকা সম্পর্কে অবহিত করব যেখানে হযরতে সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এর কাছে যা কিছু আছে তার চেয়েও বেশি সম্পদ তার কাছে রয়েছে। আমি সেখানে একজন মহিলাকে দেখেছি যার নাম বিলকিস। সে লোকদের উপর রাজত্ব করছে এবং তার কাছে এমন জিনিস রয়েছে যা বাদশাদের জন্য শোভনীয়।
তার একটি বিশাল সিংহাসন রয়েছে যার দৈর্ঘ্য হচ্ছে আশি গজ, প্রস্থ হচ্ছে চল্লিশ গজ এবং উচ্চতা হচ্ছে তিরিশ গজ। আর সেই সিংহাসন স্বর্ণ ও রূপা দিয়ে তৈরি করা হয়েছে। আমি দেখেছি সে এবং তার কওম, তার সম্প্রদায় আল্লাহকে বাদ দিয়ে মাজ আল্লাহ সূর্যকে সেজদা করছে। আর শয়তান তাদের এমন কাজে লিপ্ত করে রেখেছে যে তারা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গেছে। এই জন্য তারা ইসলামের পথ খুঁজে পায় না, যাতে তারা আল্লাহকে সেজদা করে। আল্লাহ তাআলা সেই সত্তা যিনি আসমান ও জমিনে যা কিছু লুকানো আছে তা বের করেন এবং যা গোপনে থাকে তা প্রকাশ করেন। আল্লাহ তাআলা এমন সত্তা যে তাকে কেউ গোপন করতে পারে না, আর তিনি আরশের মহান মালিক। হুদহুদ আল্লাহ তাআলার প্রশংসা করল। কোরআনুল করিমের মধ্যে সূরা নামালের বাইশ থেকে ছাব্বিশ নম্বর আয়াতে করিমার মধ্যে হুদহুদের আলোচনা এসেছে, যা হযরতে সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের দরবারে সে উপস্থিত হয়ে ক্ষমা চাওয়ার জন্য সে বলেছিল। এই আয়াতগুলোর অধীনে হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেন, পরিষ্কার বোঝা যাচ্ছে যে হযরতে সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের হুদহুদ তার বিশ্বাস ও কাজের সুসংবাদ দিয়ে তার ভালোবাসার বরকতে সে কি হয়েছে, এত সুনাম অর্জন করেছে। হুদহুদ যখন নিজের কথা শেষ করল তখন সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম তার সত্যতা যাচাই করার ইচ্ছে করলেন এবং বললেন, আমরা দেখব তুমি কি সত্য বলছো নাকি মিথ্যা। এরপর হযরত সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম একটি চিঠি লিখে তাকে নির্দেশ দিলেন যে সে এই চিঠি নিয়ে তাদের কাছে যাবে এবং সেখান থেকে সরে গিয়ে দেখবে তারা কি জবাব দেয়। কোরআনুল করিমের মধ্যে রয়েছে সূরা নামাল আয়াত নম্বর ছাব্বিশ এবং আঠাইশের মধ্যে অনুবাদ। সুলেমান বলল, এখন আমরা দেখব তুমি সত্য বলছো না মিথ্যা বলছো। আমার এই চিঠি নিয়ে যাও এবং তাদের কাছে দিয়ে দাও, তারপর তাদের থেকে সরে গিয়ে দেখো তারা কি জবাব দেয়। হযরত সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর এই পবিত্র চিঠির বিষয়বস্তু ছিল এটি। হযরত সুলেমান ইবনে দাউদ বিলকিসের প্রতি এই বার্তা পাঠালেন। হুদহুদ এই চিঠি নিয়ে বিলকিসের কাছে পৌঁছালো। সে সময় বিলকিসের সভামণ্ডিত যারা ছিল ওই ওজিররা একত্রিত হয়েছিল। হুদহুদ সেই চিঠি বিলকিসের কোলে ফেলে দিল। বিলকিস এই চিঠি পড়ে কেঁপে উঠল। সে এবং তার সম্প্রদায়ের সর্দাররা এই চিঠির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা শুরু করল, যা কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করা হয়েছে। ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। সে বলল, হে আমার সম্প্রদায়, আমার কাছে একটি সম্মানিত চিঠি এসেছে, এটি সুলেমানের পক্ষ থেকে এবং এটি আল্লাহর নামে যিনি পরম দয়ালু পরম করুণাময়। তোমরা আমার বিরুদ্ধে বিদ্রোহ করো না এবং আমার কাছে অনুগত হয়ে এসো। তিনি সুলেমান আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এর চিঠিকে কেমন সম্মান জানালেন। মোল্লা আলী কারি আলী রহমতুল্লাহিল বারি তিনি বলেন, এই চিঠিতে অত্যন্ত সংক্ষেপে সম্পূর্ণ উদ্দেশ্য এবং বার্তা তুলে ধরা হয়েছে, কেননা এই বিসমিল্লাহ শরীফ সেই সৃষ্টিকর্তার বৈশিষ্ট্যগুলো প্রমাণ করে যার সত্তা গুণাবলীর উপর কোনো রকম অস্বীকার করা উচিত নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি মহান, তার সামনে কারো গর্ব চলে না, বরং নম্রতা অবলম্বন করা উচিত। এরপরেতে ইসলাম কবুল করার আদেশ রয়েছে, যা সমস্ত গুণাবলী ও শ্রেষ্ঠত্বের সমষ্টি। রানী বিলকিস সৈয়দনা সুলেমান আলা নবিগিনা আলী সালাতুসাল্লামের পবিত্র চিঠির অসম্মান করেননি, বরং তিনি এর সম্মান ও মর্যাদা রক্ষা করেছেন। এর ফলস্বরূপ তিনি অনেক বরকত লাভ করেছেন। হাজরতে আল্লামা মুল্লা আলী কারি আলী রহমতুল্লাহ বারি বলেন, যখন রানী বিলকিস এই পবিত্র চিঠির কদর ও শ্রেষ্ঠত্ব বুঝতে পারলেন, তখন এই চিঠির সম্মান করার বরকতে তার রাজত্ব কায়েম থাকলো এবং তিনি ইসলাম গ্রহণ করার সৌভাগ্য অর্জন করলেন। আর হযরতে সৈয়দনা সুলেমান আলা নবিগিনা ওয়ালি সালাতুসাল্লামের সাহচর্য লাভ করলেন। যখন রানী বিলকিস সৈয়দনা সুলেমান আলা নবিগিনা আলী সালাতুসাল্লামের পবিত্র চিঠিটি সর্দারদের সামনে উপস্থাপন করে শোনালেন এবং এই বিষয়ে পরামর্শ চাইলেন, তখন তারা কি জবাব দিল, কোরআনুল করিমের মধ্যে এই বিষয়টি আলোচনা করা হয়েছে। যেমন সূরা নামালের তেত্রিশ নম্বর আয়াতে করিমার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ক্বালু নাহনু উলু কুওয়া উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ ওয়াল আমরু ইলাইকি ফানজুরি মাযা তা'মুরিন। তারা বলল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, আর নির্দেশ আপনার হাতে, সুতরাং দেখুন আপনি কি নির্দেশ দেন। অর্থাৎ তারা বলল, আমরা শক্তিশালী এবং কঠিন যুদ্ধ করতে পারি। এর দ্বারা উদ্দেশ্য ছিল যে যদি যুদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয় তবে আমরা প্রস্তুত, কারণ আমরা শক্তিশালী, সাহসী এবং অনেক কৌশল আমরা জানি। সর্দাররা রানীকে আরও বলল যে সিদ্ধান্ত আপনার হাতে, হে রানী, আপনি কি মনে করেন? আমরা আপনার আনুগত্য করব এবং আপনার আদেশের অপেক্ষায় থাকব। এই জবাবে তারা ইঙ্গিত দিয়েছিল যে যদি তিনি যুদ্ধ করার সিদ্ধান্ত নেন তবে তারা যুদ্ধ করবে। কিন্তু যারা জ্ঞানী ও বিচক্ষণ তারা সব সময় যুদ্ধের পরিবর্তে শান্তি ও আলোচনার পথ বেছে নেয়। জি হ্যাঁ, যখন রানী বিলকিস দেখলেন যে এই লোকেরা যুদ্ধের দিকে ঝুঁকে পড়েছে, তখন তিনি তাদেরকে যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে অবগত করলেন। সর্দারদের সামনে যুদ্ধের সম্ভাবনা তুলে ধরার পর রানী বিলকিস এখন নিজের মতামত তিনি দিলেন, যা সূরা পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করা হয়েছে। আর আমি তাদের কাছে একটি উপহার পাঠাচ্ছি, তারপর দেখব দূতরা কি নিয়ে ফিরে আসে। তিনি কি সিদ্ধান্ত নিলেন? তিনি চিঠি পাঠিয়েছেন, আমাকে ইসলাম ধর্মে আসার জন্য দাওয়াত দিয়েছেন, আমরা যুদ্ধ করব না, তার কাছে দূতের মাধ্যমে আমরা গিফট পাঠাবো, উপঢৌকন পাঠাবো, উপহার পাঠাবো। তিনি বললেন, যদি তিনি সুলেমান আলা নবিগিনা আলী সালাতু সালাম শুধু বাদশাহ হন তাহলে আমার উপহার তিনি কবুল করবেন, আর তিনি যদি বাদশার সাথে সাথে নবী যদি হন তাহলে তিনি আমার উপহার কবুল করবেন না। আর যখন তিনি উপহার কবুল করবেন না, তিনি নবী হবেন, তো তিনি যা বলবেন সেটির আনুগত্য আমরা করব। সুবহানাল্লাহ। পরিশেষে রানী বিলকিস সুলেমান আলা নবিগিনা আলী সালাতু সালামের কাছে তিনি উপহার পাঠালেন। আর উপহার কি ছিল? পাঁচশো গুলাম এবং পাঁচশো বাদী অর্থাৎ মহিলা গুলাম, তাদেরকে দামি পোশাক পরিধান করিয়ে, তাদেরকে অলঙ্কার দিয়ে সজ্জিত করিয়ে এবং যে বাহনের উপর তারা বসেছিলেন, যাকে জিন বলা হয়, বসার স্থানকে স্বর্ণ এবং রূপা দিয়ে খচিত সেই স্থানে বসিয়ে সুলেমান আলা নবিগিনা আলী সালাতুসাল্লাম এর কাছে এক হাজার স্বর্ণের ইট এবং বিভিন্ন রত্না খচিত মুকুট এবং সুগন্ধি, কস্তুরী এবং চন্দনের মতো সুগন্ধি গিফট পাঠালেন।
সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামের কাছে তার আসার আগেই, উপহার আসার আগে হুদহুদ জানিয়ে দিল। সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম তিনি আদেশ দিলেন যে প্রায় সাতাইশ মাইল পর্যন্ত মাঠকে সাজিয়ে দেওয়া হোক এবং সাজানোর জন্য তিনি বললেন স্বর্ণ এবং রূপা দিয়ে প্রাচীর যেন বানানো হোক এবং সুন্দর সুন্দর দেখে জীবজন্তু প্রাণীদেরকে দাঁড় করিয়ে দেওয়া হোক এবং জিনদের ছোট ছোট বাচ্চাদেরকে দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য তিনি আদেশ করলেন। যখন বিলকিসের দূত সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামের কাছে তার জবাব নিয়ে এলো, অর্থাৎ উপহার নিয়ে এলো, তখন সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এই জবাব দিলেন, যা কুরআনুল করিমের মধ্যে সূরা নামল এর ছত্রিশ নম্বর আয়াতে করিমার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ক্বালা আতুমিদ্দুনানি বিমালিন ফামা আতানিয়াল্লাহ আতানিয়াল্লাহু খায়রুম মিম্মা আতাকুম বাল আনতুম বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন। সুলেমান বলল, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের দেওয়া জিনিস থেকে উত্তম, বরং তোমরাই তোমাদের উপহার নিয়ে আনন্দ করো, গর্ব করো। অর্থাৎ তিনি বললেন যে তোমরা যে উপহার নিয়ে এসেছো, তোমরা কি আমাকে সাহায্য করতে চাও? এই বাহ্যিক সাজসজ্জা এবং চাকচিক্য দেখে তোমরা খুশি হও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে এর চেয়ে বেশি দান করেছেন, বরং আল্লাহ তাআলা আমাকে নবুয়ত এবং রিসালাত দ্বারা সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে উপহার নিয়ে যিনি এসেছিলেন তিনি রানী বিলকিসের পক্ষ থেকে মুনজির বিন আমরকে তিনি পাঠিয়েছিলেন এবং কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন সূরা নামলের সাঁইত্রিশ নম্বর আয়াতে করিমার মধ্যে, তাদের কাছে ফিরে যাও, আমরা অবশ্যই তাদের কাছে এমন সৈন্য নিয়ে আসব যার মোকাবিলা করার ক্ষমতা তাদের থাকবে না, এবং আমরা তাদেরকে সেখান থেকে অপমানিত ও লাঞ্ছিত করে বের করে দিব। সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এর কাছ থেকে যখন রানী বিলকিসের দূত ফিরে গেল, বিলকিসের কাছে যখন ফিরে গেল এবং সমস্ত ঘটনা যখন খুলে বলল, তখন তিনি বললেন, আমরা তার সাথে মোকাবিলা করতে পারবো না। অতঃপর হযরতে বিলকিস তার সবচেয়ে মূল্যবান সিংহাসনকে নিরাপদ স্থানে রেখে এবং লোকদের পাহারার মধ্যে রেখে হযরতে সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর সাথে সাক্ষাৎ করার জন্য তিনি বেরিয়ে পড়লেন এবং একটি বিশাল বাহিনী নিয়ে তিনি সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের দিকে রওনা হলেন। সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর সাথে সাক্ষাৎ করার আসার প্রায় তিন মাইল পূর্বে যখন রানী বিলকিস ছিলেন, তখন সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম নিজের সাথীদেরকে দরবারে বললেন, তোমাদের মধ্যে কে আছে যে রানী বিলকিস আসার পূর্বে তার বসার যে সিংহাসন আমার কাছে নিয়ে আসবে? তখন এক দুষ্ট জিন দাঁড়িয়ে বলল যে আমি নিয়ে আসব, আপনার এই সমাবেশ বরখাস্ত হওয়ার পূর্বে আমি নিয়ে আসব। সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম বললেন, না, এর চেয়ে তাড়াতাড়ি কে আনবে? তখন হযরতে আসিফ বিন বারখিয়া, যিনি ওজির ছিলেন, তিনি দাঁড়িয়ে বললেন যে আপনার চোখের পলক নামানোর পূর্বেই আমি ওই সিংহাসন আপনার দরবারে উপস্থিত করে ফেলব। তখন সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম বললেন, যদি তুমি এনে দিয়ে থাকো তাহলে তুমি সবচেয়ে দ্রুত আনায়নকারীর অন্তর্ভুক্ত হবে। এরপরে হযরত আসিফ বিন বারখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসমে আজম পরে আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন এবং মুহূর্তের মধ্যে চোখের পলক নামাতে কতক্ষণ তিনি রানী বিলকিসের যে সিংহাসন শত শত মাইল দূরে ছিল মুহূর্তের মধ্যে নিয়ে তিনি উপস্থিত করে দিলেন। তখন সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন, অনুগ্রহ প্রকাশ করলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তিনি আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রশংসা করলেন, যা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা নামলের আটত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ হচ্ছে, সুলেমান বলল, হে আমার পরিষদ মণ্ডিত লোকেরা, তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে আসবে? তারা অনুগত হয়ে আমার কাছে আসার আগে জিনদের মধ্যে থেকে এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার এই স্থান থেকে উঠার আগেই আমি তা আপনার কাছে নিয়ে আসব, আর আমি অবশ্যই এর উপর শক্তিশালী ও বিশ্বস্ত। যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে বলল, আপনার চোখের পলক ফেলার আগেই আমি তা আপনার কাছে নিয়ে আসব। যখন সুলেমান তা নিজের কাছে স্থির দেখলেন তখন বললেন, এটি আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন যে আমি শুকরিয়া করি নাকি না শুকরি করি। আর যে শুকরিয়া করে সে নিজের ভালোর জন্যই শুকরিয়া করে, আর যে না শুকরি করে অর্থাৎ অকৃতজ্ঞ হয়, আমার রব তো অমুখাপেক্ষী পরম দয়ালু। এই ঘটনাতে অলিয়া ইকরামের কারামতের দলিলও পাওয়া যায়। যারা অলিদের কারামতকে অস্বীকার করে তাদেরকে এই সকল আয়াতে কারিমার তর্জমা এবং তাফসির পড়া উচিত। ইনশাআল্লাহ অলিদের ব্যাপারে, কারামতের ব্যাপারে কোনো যদি তার ওয়াসওয়াসা থাকে সেটি খণ্ডন হবে, এবং অলিদের কারামত যে সত্য কোরআনুল করিমের মধ্যে যদি আলোকপাত করা হয়, কোরআনুল করিমকে যদি স্টাডি করা হয়, ইনশাআল্লাহুল করিম এই সকল ওয়াসওয়াসা, সকল কুমন্ত্রণা দূর হবে। তো সিংহাসন যখন নিয়ে আসা হলো তখন সুলেমান আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম তিনি নিজের খাদিমদেরকে বললেন, এই সিংহাসনের কিছু আকৃতি পরিবর্তন করে দাও। পরিবর্তন করে দেওয়া হলো। রানী বিলকিস যখন সেখানে উপস্থিত হলেন, সুলেমান আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম সে সিংহাসনকে দেখে বললেন, এই সিংহাসন কেমন, এটা কি তোমার? তখন তিনি তার বুদ্ধিমত্তার পরিচয় দিতে গিয়ে বলল যে এই সিংহাসন তো আমার সিংহাসনের মতোই লাগছে। তখন সুলেমান আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম বললেন, এটি তোমার সিংহাসনের মতো লাগছে নয়, বরং এটি তোমারই সিংহাসন। সুবহানাল্লাহ। শত প্রহরী ছিল, নিরাপত্তা ছিল, সব কিছু ছিল, কিন্তু আল্লাহর ওলির কারামত দেখুন এবং নবীর মোজেজা দেখুন, মুহূর্তের মধ্যে ওই সিংহাসন রানী বিলকিস আসার পূর্বেই সুলেমান আলা নবীগিনা আলাইহিস সালাতু সালামের দরবারে উপস্থিত হলো। যখন তিনি এই মোজেজা দেখলেন তখন তিনি সুলেমান আলা নবীগিনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর দরবারে তিনি ইসলাম গ্রহণ করলেন। সুলেমান আলা নবীগিনা আলাইহিস সালাতু সালামের রিসালাতকে তিনি গ্রহণ করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সিংহাসনের পরিবর্তন এনে রানী বিলকিসের বুদ্ধিমত্তার পরীক্ষা নেওয়ার পর তাকে বলা হলো, আপনি সুন্দরভাবে আসুন, এবং এমন উঠান দিয়ে তাকে চালানো হলো যে উঠান কাচের ছিল, নির্মাণ করা কাচের ছিল এবং তার নিচে পানি প্রবাহিত ছিল এবং সেখানে মাছ সাঁতার কাটছিল। তিনি যখন উঠানে উঠলেন এবং উঠানের ওই পাশে সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামের সিংহাসন ছিল, যার উপর তিনি উপবিষ্ট ছিলেন। যখন রানী বিলকিস এই উঠানটি দেখলেন তখন তিনি মনে করলেন যে এটি গভীর পানি। উনি কাচের যে প্রলেপ ছিল উপর থেকে তিনি খেয়াল করেননি, তিনি ভাবলেন যে পানি প্রবাহিত হচ্ছে। বিদায় তিনি পানি পার হওয়ার জন্য এবং সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামের খেদমতে উপস্থিত হওয়ার জন্য নিজের পায়ের উপর থেকে জামা একটু তুললেন এবং হাঁটতে শুরু করলেন। তখন সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম বললেন, এটা পানি নয়, বরং এটি কাচ দিয়ে তৈরি করা এক মসৃণ উঠান। এটা শুনে রানী বিলকিস নিজের পায়ের গোছা ঢেকে নিলেন এবং এই দৃশ্য দেখে তিনি অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন। এবং রানী বিলকিস তিনি সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এর দাওয়াতে ইসলাম কবুল করলেন। তিনি এক আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে মগ্ন হলেন এবং সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এর সাথে তিনি বিবাহে আবদ্ধ হলেন। এবং পরিশেষে বলা হয় যে সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এর সাথে বিবাহের পর তার গর্ভেই হযরতে দাউদ বিন সুলেমান রহমতুল্লাহ তাআলা জন্মগ্রহণ করেন এবং রানী বিলকিস সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এর জীবদ্দশাতেই ইন্তেকাল করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এর সদকায় আমাদেরকে ক্ষমা করুক, আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।